ভারতের এবারের এশিয়া কাপের স্কোয়াডে যেই থাকুন আর নাই থাকুন, শ্রেয়াস আয়ারের বাদ পড়াটা কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না। ইভেন দল গঠনের 2 দিন ব্যাপী হয়ে যাওয়ার পরও এই ব্যাপারটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বলুন বা মেন স্ট্রিম মিডিয়ায় তুমুল আলোচনা চলছে। আর প্রাক্তন ক্রিকেটারই মূলত শ্রেয়াস আয়ারের অমিশনটা বা বাদ পড়াটা একেবারেই মেনে নিতে পারছে না। রবিচন্দ্রন আশ্বিন আর ইরফান পাঠান যেমন খোলাখুলি বলেই দিয়েছেন যে Shreyas Iyer আর যশস্বী জয়সওয়াল এই দুজনের ডেফিনেটলি ভারতের এই চূড়ান্ত 15 জনের স্কোয়াডে থাকা উচিত ছিল। মানে এই দুজনকে বাদ দিয়ে মানে ভারতের টিম ম্যানেজমেন্ট বা ওই সিলেকশন প্যানেল এক প্রকার চরম অন্যায় করেছে, তাদের সাথে চরম ইনজাস্টিস করা হয়েছে বলেই মনে করা হচ্ছে। আর এছাড়া আপনারা কি আরেকটা কথা জানেন যে এশিয়া কাপের গাইডলাইন বা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের গাইডলাইনে এমন বলা আছে যে এই পার্টিকুলার টুর্নামেন্টে 17 জনের টিম গঠন করতে পারে যে কোনো দল। যেটা আমি মানে এশিয়া কাপের চূড়ান্ত দল দেওয়ার আগে যখন একটা সম্ভাব্য স্কোয়াড আমি আপনাদেরকে বলেছিলাম, 17 জনের স্কোয়াডই কিন্তু দিয়েছিলাম। আর খুবই সারপ্রাইজিং একটা বিষয়, ভারত এর আগে মানে যতবারই এশিয়া কাপে খেলতে গেছে বেশিরভাগ সময় তারা কিন্তু 17 জনের স্কোয়াড নিয়ে আর কি দলটা গঠন করেছিল, কিন্তু এইবারেই দেখা গেল খুবই সারপ্রাইজিংলি 15 জনের স্কোয়াড তারা গঠন করলো। তো 17 জনের যখন আপনার কাছে স্কোয়াড গঠনের সুযোগ ছিল, দুইটা বাড়তি প্লেয়ারকে যখন আপনার নিয়ে যাওয়ার সুযোগ ছিল, তো সেখানে তো আপনি নিতেই পারতেন শ্রেয়াস আয়ারকে আবার যশস্বী জয়সওয়াল বা অন্য কোনো একজন প্লেয়ারকে তো সুযোগ দিতেই পারতেন। তো ভারতের সিলেক্টরদের কাছে এত ভালো সুযোগ থাকা সত্ত্বেও কেন তারা সেটা কাজে লাগালো না, এটা নিয়েও কিন্তু প্রাক্তন ক্রিকেটাররা এখন প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। ইভেন অভিষেক নায়ার, যিনি এই মাস কয়েক আগেও ভারতের টিম ম্যানেজমেন্টের একদম খুবই গুরুত্বপূর্ণ অংশ ছিলেন, ইভেন গত চ্যাম্পিয়ন্স ট্রফিটা যেখানে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল, মানে সেই টুর্নামেন্ট চলাকালীনও তিনি কিন্তু ভারতের ওই অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবেই দায়িত্ব পালন করেছিলেন। তিনিও রিসেন্ট পাস্টে একটা ইন্টারভিউতে বলেছেন ওই শ্রেয়াস আয়ারের বাদ পড়া নিয়ে 15 জনের স্কোয়াডে তিনি থাকতে নাই পারেন, কিন্তু 20 জনের স্কোয়াডে তো থাকার মতো তিনি যোগ্য ক্যান্ডিডেট ছিলেন, তাকে অন্তত স্ট্যান্ড বাই তালিকাতে তো রাখা যেতেই পারতো। যে ব্যাপারটা নিয়ে আমি মানে গত দুদিন আগেই আপনাদেরকে বলেছিলাম যে স্ট্যান্ড বাই তালিকায় তো শ্রেয়াস আয়ারকে রাখা যেতেই পারতো, সেখানে তো আর তিনি কোনো অন্যায় করেননি। তো মানে অজিত আগারকার যখন বললেন শ্রেয়াস আয়ারের বাদ পড়া নিয়ে যে শ্রেয়াস আয়ারের কোনো দোষ নেই, মানে তার দিক থেকে কোনো ভুল নেই, মানে শ্রেয়াস আয়ারকে নিতে গেলে আপনি কাকে বাদ দেবেন, কাকে বাদ দিয়ে তিনি মানে শ্রেয়াস আয়ারকে দলে নেবেন, এই প্রশ্নই তিনি পাল্টা ছুড়ে দিয়েছিলেন সাংবাদিকদের। তো এই জায়গায় মানে 15 জনের স্কোয়াডে আপনি জায়গা নাই দিতে পারেন, কিন্তু এই 20 জনের স্কোয়াডে তো শ্রেয়াস আয়ারকে জায়গা দেওয়া যেতেই পারতো। আমি তো এর আগের একটা ভিডিওতেও বলেছিলাম ওই রিয়ান পরাগের ইনক্লুশনটা বেকার বেকার হয়েছে, কারণ রিয়ান পরাগ মানে এর আগে তিনি সেভাবে ভারতীয় দলের সাথে যুক্ত ছিলেনই না। ভারতীয় দলের সাথে মানে এই পার্টিকুলার মোমেন্টে সবচেয়ে খেলার যোগ্য দাবিদার ছিলেন Shreyas Iyer, যিনি লাস্ট দুইটা বছরে ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে আইপিএল মানে বিশ্বকাপ থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স ট্রফি সব বড় বড় টুর্নামেন্টেই ব্যাট হাতে হোক বা ক্যাপ্টেন্সি দিয়ে হোক নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন। শ্রেয়াস আয়ারের থেকে এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটে যোগ্য ব্যক্তি বা যোগ্য কনসিস্টেন্ট পারফর্মার আর কেউ সেভাবে নেই বললেই চলে।
তো সেই শ্রেয়স আয়ারের বাদ পড়াটা খুব স্বাভাবিকভাবেই কেউই মেনে নিতে পারছে না। আর অপরদিকে ভারতের ওই প্রাক্তন চিফ সিলেক্টর MSK প্রসাদ তিনিও বলেছেন যে Shreyas Iyer, যশস্বী জয়সওয়াল আর মোহাম্মদ সিরাজ এই তিনজনের মধ্যে থেকে যে কোনো দুজনের অন্তত সুযোগ পাওয়া উচিত ছিল। আর ভারতের টিম মেম্বারদের হাতে যখন ওই 17 জনের স্কোয়াড গঠন করার সুযোগ ছিল, সিলেক্টরদের বা ওই ভারতের টিম ম্যানেজমেন্টের ডেফিনেটলি 17 জনের টিমই কিন্তু গঠন করা উচিত ছিল। কারণ গতকাল হংকংও তাদের স্কোয়াড ঘোষণা করেছে, সেখানে কিন্তু তারাও 17 জনের টিমই দিয়েছে। এর আগে পাকিস্তান তো দল ঘোষণা করেই দিয়েছিল ভারতের আগে, তারাও কিন্তু 17 জনের স্কোয়াডই গঠন করেছে। আর আমি তো বললাম এর আগের দুইটা এডিশনেও ভারত যখন এশিয়া কাপের জন্য দল গঠন করেছিল 17 জনের টিম করেই তারা কিন্তু পাঠিয়েছিল। তো সেই সুযোগটা ভারতের টিম ম্যানেজমেন্ট বা সিলেক্টররা কেন যে কাজে লাগালো না, এটা এখনও আমার কাছে ঠিক বোধগম্য হচ্ছে না। মানে সম্প্রতি এই ব্যাপারটা নিয়ে বিসিসিআইয়ের এক আধিকারিককে সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করেছিল যে 17 জনের দলটা দেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও সেটা তারা কেন করলেন না, তখন তারা নাকি আবার পাল্টা এরকম বলেছেন যে সিলেক্টাররা মানে 15 জনের বেশি দল গঠন করতে চায়নি, কারণ যত বেশি টিম মেম্বার হবে ততই নাকি প্লেইং 11 বাছতে তাদের নাকি এক প্রকার তারা টাফ টাইমের মধ্যে পড়বে। মানে ওই সিচুয়েশানটা এড়াতেই নাকি 15 জনের স্কোয়াড গঠন করা হয়েছে। এটা কি কোনো কথা হলো? মানে যত কম্পিটিশান হবে, যত অপশান আমাদের হাতে বাড়তি থাকবে, ততই তো বলতে গেলে প্লেয়ারদের জন্যই সেটা মঙ্গল। হ্যাঁ, প্লেয়াররা ডেফিনেটলি চাপে থাকবে, এটা ঠিকই ব্যাপার, কিন্তু এই চাপের মধ্যে থেকেই তো তারা নিজেদের সেরা পারফরমেন্সটা বের করে আনবে। যত চাপে থাকবে ততই তো তারা ওই জায়গায় বেস্ট আউটপুটটা ডেলিভার করার জন্য মুখিয়ে থাকবে, কারণ তারা নিজেরাও খুব ভালোভাবে জানে যতই আমি টিমে পুরোপুরি সেট হয়ে যাই না কেন, এক বা দুই ম্যাচ যদি আমরা খারাপ খেলি তাহলে কিন্তু পরের ম্যাচের একাদশ থেকে আমরা যে কোনো সময় বাদ পড়ে যেতে পারি। এই রকম একটা মানে যদি প্রেশার প্লেয়ারদের উপর এক্সট্রা বিট অফ থাকে, তাহলে ডেফিনেটলি যে কোনো প্লেয়ার যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কোনো অপোনেন্টের মুখোমুখি হয়ে তারা সেরাটা সবসময় উজাড় করে দেওয়ার চেষ্টা করবে। তো 15 জনের বদলে 17 জনের টিম নিয়ে গেলে সেটা আমার মনে হয় ওই জায়গায় একটা বাড়তি অ্যাডভান্টেজই ক্রিয়েট হতো টিম ইন্ডিয়ার জন্য। শ্রেয়াস আয়ারও ডেফিনেটলি সুযোগ পেতেন ওই 17 জনের স্কোয়াড গঠন করা হলে। ইভেন যশস্বী জয়সওয়াল আর ওয়াশিংটন সুন্দর এই দুজনেরও তখন মানে প্রবলভাবে ওই চান্স ছিল ওই ভারতের চূড়ান্ত স্কোয়াডটায় ঢুকে যাওয়ার, আর যারা এই এশিয়া কাপে ওই ফাইনাল স্কোয়াডে থাকার একবারে যোগ্য দাবিদার ছিলেন। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? আর প্রাক্তন ক্রিকেটাররা এই ব্যাপারে যা যা মন্তব্য করেছেন কমেন্টে জানান।